Hello everyone, চলে এসেছি আবারও আজকে একটা নতুন ভিডিওর সাথে। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। নতুন একটা দিন, নতুন একটা সকালে আজকে নতুন প্রতিদিনের মতো আজকে ব্লগটা শুরু করে দিলাম। তোমরা ব্লগটা দেখতে দেখো, একটু হলেও তোমাদের কিন্তু অনেক ভালো লাগবে। সকালবেলা এসে ছাদে এসে দেখি ছাদ ভরে, গাছ ভরে হয়েছে কুন্দ ফুল। আর কুন্দ ফুলগুলো ফুটেছে, এত ভালো লাগছিল না, এই ছোট্ট একটা গাছে যে এত ফুল ফুটবে আশাই করিনি। আর এদিকে দেখো মেঘলা ওয়েদার, কিন্তু একটুও রোদ ওঠেনি মেঘলা ওয়েদারের জন্য। আর ফুল গাছগুলো শিশির পড়ে একদমই ভিজে গেছে। আর ফুলগুলো কিন্তু অনেকটাই বড় হয়েছে। যে ফুলগুলো আমি অনেক দিন ধরে ভাবছিলাম তুলবো না, এখন ছাদে এসে দেখি অনেক বড় বড় হয়েছে। আর এই ফুলগুলো তুলে নিচ্ছি ভগবানের চরণে দেবে বলে। কয়েকটা কয়েকটা ফুল প্রত্যেক দিনই তুলি, কারণ সব ফুল একেবারে তুলে নিলে পরের দিন আর ফুল পাওয়া যাবে না, তো সেই জন্য কিছু কিছু ফুল তুলে নিই। আর দেখো এখানে চলে এসেছি আমি নিচে। তারপর ভগবানের কিন্তু ফুল দিয়ে সাজিয়ে, যেটুকু ফুল পেয়েছি সেই ফুলগুলো দিয়েই সাজিয়ে ভগবানকে সেবা দিয়ে দিয়েছি। তোমরা আমার গোপাল দর্শন করে নাও। আজকে সারা দিনটা তোমাদের কিন্তু অনেক অনেক ভালো লাগবে। বেশ কিছুদিন ধরে আমি কিন্তু ভিডিও ঠিকঠাক দিতে পারছি না কিছু কারণবশত, তো আজকে আবার ঠিক করলাম একটা নতুন করে ভিডিও দিই। আর আমার অনেক বন্ধুরাই মিস করেছে, অনেক দিদিভাইরা অনেক কমেন্ট করেছে, তাদের কমেন্টেরও উত্তর দিতে পারিনি, আর একটু ব্যস্ত ছিলাম বলেই। আর ছাদে এসেছি, দেখেছো রোদ ওঠেনি, বললামই তো মেঘলা ওয়েদার, সেজন্য জামা কাপড়গুলো ছাদেই মেলে দিচ্ছি, কারণ ছাদে দিলে হাওয়ায় একটু শুকিয়ে যাবে। জানি না পুরো শুকাবে কি না, কারণ আজকে তো রোদের দেখাই নেই। তাই গাছগুলোতেও না সেরকম একটা জল দিইনি, কারণ গাছগুলো একদমই ভিজে আছে, আর বেশি জল দিলে গোড়াটা না কেমন শ্যাওলা টাইপের হয়ে যাবে, তো সেই জন্য গাছে জল দিইনি। আবার যেদিন রোদ উঠবে, মানে নতুন করে পরের দিন যদি রোদ ওঠে, তখন গাছের গোড়াটা শুকিয়ে গেলে আবার নতুন করে কিন্তু গাছে জল দেব। আর কিছুদিন আগেই আমি ফলের জল দিয়েছিলাম, সেই জন্য না ইউটিউবে দেখেছিলাম যে ফলের জল মানে কয়েকদিন ধরে ফলের খোসা ভিজিয়ে রেখে সেই জলটা ইউজ করলে গাছে কিন্তু ফুল ভরে হয়। আর সত্যি আমি সেই টেকনিকটা ফলো করে দেখলাম গাছ ভরে জানো তো ফুল হয়েছে, বেশ ভালো লাগছিল। যখন ছোটো থেকে মানে নিজের হাতে করেছিলাম গাছগুলো, তখন ভাবিনি এতটাই মানে ফুল দেবে। এখন যতটা আশা করেছিলাম তার থেকে বেশি গাছগুলো ফুল দিচ্ছে। আর ছাদে আসলে বেশ ভালো লাগে। আর এই দেখো গাছ ভেঙে দিয়েছে, কে যেন ভেঙে দিয়েছে সেটাই তো বুঝতে পারছি না। ছাদে এসে মনটাই খারাপ হয়ে গিয়েছে, গাছের ফুলগুলো তো নেই, আর দেখছো সব ডালগুলো ভেঙে দিয়েছে, কুড়িগুলো যেন কিসে ছিঁড়ে দিয়েছে, তো কিসে ছিঁড়েছে বুঝতেই পারছি না। তারপর আবার মন খারাপ করে কাজে ফিরে গেলাম।
আর নিচে এসে ভাইয়ের ঘরের বিছানাটা তুলে নিচ্ছি। জানি না কে গাছের ডালগুলো ছাদে এসে ছিঁড়ে দিয়েছে, তবে সেই চোরটাকে কিন্তু ধরতেই হবে, কারণ অনেক ছোট থেকে গাছগুলো বড় করেছি জানো তো। এখন যদি ফুল ফোটার সময় ফুল ফুটেও গিয়েছে, কুড়িও অনেক হয়েছে, সেই গাছের ডালগুলো যদি কেউ ভেঙে দেয় তখন মনটা কেমন খারাপ লাগে, কতটা রাগ ধরে। সেই মন খারাপ নিয়েই নিচে এসে ভাবছি আর কাজগুলো করছিলাম যে কে এই গাছের ডালগুলো ভেঙে দিচ্ছে। তো এখন ভালো করে বিছানাটা তুলে নিচ্ছি আর এদিকে আলনাটাও গুছিয়ে নিচ্ছি। অনেক দিদিভাইরা কিন্তু আমাকে অনেক অনেক ভালো ভালো কমেন্ট করেছে। এতদিন আমি ভিডিও দিইনি বলে সবাই কিন্তু অনেক খোঁজ নিয়েছে, অনেক কমেন্ট করেছে। তো সেটার জন্যই না আমার অনেক ভালো লাগছে যে কেউ মানে আমার বাবা মা, আত্মীয় স্বজন মানে পরিবার ছাড়াও কেউ একজন আছে, মানে কেউ তো আছে ইউটিউবে যে আমার খবরটা নেয়, মানে অনেক দিদিভাইরাই আছে ইউটিউবে আমার খবর নেয়, সেটার জন্য না আমার ভীষণ ভালো লাগে। তো আজকে সেই জন্য আবার নতুন করে ভিডিও দিলাম। আর দেখো এখন ভালো করে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। মেঘলা ওয়েদার, জানি না মুছলে ঘর বাড়ি শুকাবে কি না, তবুও প্রত্যেক দিনের ঘর বাড়ি তো প্রত্যেক দিনই মুছে ঝাড় দিতে হয়, তারপর মুছে নিতে হয়। তো সেই নিয়ম মতো আজকেও কিন্তু কাজগুলো করছি। আর এদিকে আমার কিন্তু মনটা খুবই খারাপ, কারণ গাছগুলো কে ভেঙেছে সেটা নিয়েও ভাবছিলাম। তো ভাবতে ভাবতে ভালো করে ঘরটা ভালো করে মুছে নিলাম। এবার সব কটা ঘর, ওপরে যে কটা ঘর আছে সব ঘরগুলো মুছে নিচ্ছি। আর নিচে ওদিকে মা রান্না করছে, আর এসে দেখছি ব্যালকনিতে গাছগুলো কে যেন একসাথে করে দিয়েছে। এটা মারই কাজ হবে। তো আমি পরপর সাজিয়ে রেখেছিলাম, মা আবার একসাথে করে দিয়েছে। জানো তো বাইরে দিয়ে প্রচণ্ড ধুলো আসে, তো সেই জন্য মা জানলাটা পুরোটা না খুলে রেখে কিছুটা খুলে রাখার জন্য গাছগুলোকে এক জায়গায় করে রেখে দিয়েছে, এতে ধুলোটা কম হবে। আর আমি না প্রায় দিনই মুছি, তাও প্রচুর ধুলো হয় এখানে, মানে একদিন পর পর না মুছলে পুরো একটা লেয়ার পড়ে যায় ধুলোর, তখন দেখতে যে কি বাজে লাগে কি বলবো। তাই মাঝে মাঝেই আমি কিন্তু মুছে নিই, মানে একদিন ছাড়া ছাড়া মুছতে হয়, না হলে প্রচুর ধুলো পড়ে। দেখেছো, এটা কিন্তু আমি আগের দিনই মুছেছি, তোমরা দেখেছো হয়তো আগের দিনের ব্লগে। আর সেই আজকে আবার মুছে নিচ্ছি। এরকম প্রত্যেক দিনই প্রচুর ধুলো পড়ে এই ব্যালকনিটায়। আর গাছের গোড়ায় যতটা জল দেওয়া হয়নি বলে গাছগুলো একদম সবুজ থেকে হলুদ হয়ে গিয়েছে। তো আজকে এই গাছগুলোকে ভালো করে ভিজিয়ে দিলাম, তারপর ব্যালকনির সামনেটা ভালো করে মুছে নিয়ে ঝাঁট দিয়ে নিলাম। আর তারপরে এখন এই নিচটা ভালো করে মুছে নিলাম। ছাদে চলে এসেছি। এই দুটো চন্দ্রমল্লিকা অনেক দিন ধরে জানো তো ফুটে আছে, আর তুলি না, বেশ দেখতে ভালো লাগে, দুটো চন্দ্রমল্লিকাই অসাধারণ লাগে, তো সেই জন্য আর তুলি না। আর দেখো ওই দূরে দেখতে পাচ্ছ রয়েছে কুল গাছ। আর সরস্বতী পুজোর আগে তো কুল খেতে নেই, সেই জন্য কুলগুলো হয়েও গিয়েছে, গাছ ভরে কুল হয়েছে। এখন কুয়াশার জন্য তোমাদের দেখাতে পাচ্ছি না। আর ওই যে গাছে দেখো পাখি রয়েছে, এই পাখিগুলোর নাম জানি না, তবে টিয়া পাখির মতো গায়ের রং আর দেখতে পায়রার থেকে একটু মোটা। তো কি পাখি তোমরা যদি কেউ নাম জেনে থাকো অবশ্যই বলো। নতুন করে এই পাখিগুলো এখানে এসেছে, চার পাঁচটা পাখি। আর ওই দেখো গাছের মধ্যেও একটা বসে আছে, দেখতে পাচ্ছ কিনা জানি না, কুয়াশার জন্য পুরো পরিষ্কার করে দেখা যাচ্ছে না। আর এই গাছগুলো, গাছ থেকে না কুলগুলো সব খেয়ে যায়, তাই জন্য গাছে সব কুল কমেই এসেছে। আর এই যে দেখো, বলছিলাম না এতক্ষণ ধরে যে আমার গাছের ডালগুলো কে ভাঙছে, আজকে চোরটাকে ধরবই। তো চোরটাকে সত্যিই ধরে ফেলেছি। চোরটা আর কেউ নয়, এই হলো এই ছোট্ট কাঠবেড়ালিটা। এই কাঠবেড়ালিটা গাছের ওপরে উঠে আর সব ফুলগুলো খায় আর গাছের ডালগুলো ভেঙে দেয়। এই দেখো এখন ফুল যেগুলো কুচো ফুল পড়ে আছে, মানে কুচানো ফুল, এই ছিঁড়ে কুচিয়েছে, আবার এই ফুলগুলো এই খাচ্ছে। আর গাছের ডালের মাথায় উঠে উঠে ডালগুলোকে মানে ফুল পাড়তে গিয়ে ডালগুলো ভেঙে ফেলছে। দেখছো গাছটাতে একদমই ফুল নেই আর ডালগুলো পুরো ভেঙে দিয়েছে এই কাঠবেড়ালিটা। তো একে আর কি বলবো, এর জন্য আর মন খারাপ করে লাভ নেই, এই এরকম কাজ করেই থাকবে। আর বেশ ভালো লাগছে দেখো কেমন চুপচুপ করে কি সুন্দর ফুলগুলো খাচ্ছে। তো আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করলাম, ভালো লাগলে পাশে থেকো। আজকের মতো টাটা।